আল্লাহ আমার এক বস্তা টেয়া দেও আল্লাহ, আল্লাহ আমার এক বস্তা টেয়া দেও আল্লাহ। তুমি যদি আমার এক বস্তা টেয়া দেও তাহলে আমি অর্ধেকটি টেয়া গরিব মিসকিনকে দান করে দিয়াম আল্লাহ। আল্লাহ যদি খালি খালি না দেও তাহলে আমার এই ছাগলটার বিনিময়ে আল্লাহ তুমি আমার এক বস্তা টেয়া দেও আল্লাহ। আল্লাহ তুমি এক বস্তা টেয়া দেও আল্লাহ, আমারে এক বস্তা টেয়া দেও আল্লাহ, আমার এক বস্তা টেয়া দেও আল্লাহ। আল্লাহ আমার এক বস্তা টেয়া দেও, আমার যদি আল্লাহ এক বস্তা টেয়া দেও তাহলে অর্ধেকটি টেয়া ফকির মিসকিনটা দিয়া দিয়াম আল্লাহ। আল্লাহ তুমি আমার এক বস্তা টেয়া দেও আল্লাহ, তুমি আমার এক বস্তা টেয়া দেও আল্লাহ, আমার এক বস্তা টেয়া দেও আল্লাহ। আল্লাহ তুমি আমার এক বস্তা টেয়া দেও আল্লাহ। তোমার কি টেয়া পয়সা কম আছে? আমার এক বস্তা টেয়া দিলে তো আল্লাহ তোমার কোনো কিছু কমতো না আল্লাহ। আমার আল্লাহ তুমি এক বস্তা টেয়া দেও আল্লাহ। আমার এক বস্তা টেয়া দিলে অর্ধেক টেয়া আমি ফকির মিসকিনটা দান করে দেব আল্লাহ। তুমি আমার এক বস্তা টেয়া দেও আল্লাহ। আল্লাহ তুমি আমার এক বস্তা টেয়া দেও আল্লাহ, আমার এক বস্তা টেয়া দেও আল্লাহ। তোমার টেয়া তো আল্লাহ কমতো না, আমার এক বস্তা টেয়া দিলে আল্লাহ তুমি আমার এক বস্তা টেয়া দেও আল্লাহ, তুমি আমার এক বস্তা টেয়া দেও
আল্লাহ এই স্যার যে নই দিহি এই নই দিহি হইতে হইতে আল্লাহর কাছে টিয়া আছে। আল্লাহ তুমি দেও তারে, তারে দেও টিয়া, এক বছর টিয়া দিয়ে দেও।
আল্লাহ, তুমি আমার এক বস্তা টেয়া দেও
কেলে আমি আর দেখতে তাছি না, কেলে যে নই যাই এই নই দিহি হইতে হইতে খালি টিয়া আসা।
আল্লাহ।
দেন দেন।
আল্লাহ তুমি আমার এক বস্তা টেয়া দেও। হ্যাঁ কি বললো রে? হ্যাঁ হায় হায় আল্লাহ, আল্লাহ আমার কথা শুনছে মনে হয় আল্লাহ, আল্লাহ আমার কথা শুনছে আল্লাহ। হ্যাঁ আল্লাহ, হ্যাঁ হায় হায় হ্যাঁ আল্লাহ, এই আল্লাহ আমার কথা শুনছে আল্লাহ, আল্লাহ আল্লাহ। আমি যে কইছিলাম আল্লাহ গরিব মানুষের অর্ধেক টিয়া দিয়ে দেব আল্লাহ, গরিব মানুষের এত টিয়া দিলে গরিব মানুষের টিয়া দিয়ে কি করবো, আরো লাগাইবো আরো গন্ডগোল আল্লাহ। আল্লাহ এত টিয়া গরিব মানুষের দেওয়া দরকার নাই আল্লাহ। এরতে তিন ভাগের তিনটা ভাগ করিয়া এক ভাগ টিয়া গরিব মানুষের দিয়ে দেব আল্লাহ। আমি যখন গরিব আসলাম আল্লাহ, কোনো শালাই তো আমার কোনো পাঁচটা টিয়া সাহায্য হচ্ছে না আল্লাহ। আমি তারে গরিব মানুষের তিন ভাগের এক ভাগ টিয়া দিয়ে দেব আল্লাহ। তুমি আল্লাহ আমার দোষ নিও না আল্লাহ, মানুষের গরিব মানুষের টিয়া দিলে আর গন্ডগোল হইব আল্লাহ, আমি তিন ভাগের এক ভাগ টিয়া দিয়ে দেব।
আল্লাহ, গরিব মানুষের কি টিয়া দিতাম আমি? আমরা ফ্যামিলি মানুষ যখন আমরা না খাই আসলাম, কোনো শালা তো একটা টিয়া দিছে না। হ্যাঁ, আমিও কোনো শালারে একটা দিতাম না, সব লই আরা আমি যাই গা। আল্লাহ, এইটা কি করলা আল্লাহ? তুমি গরিব মানুষের টাকা দিয়ে হাইরা আবার তুমি সব পাতা করে দিলা আল্লাহ, সব পাতা আল্লাহ। আজকা থেকে আর আমি লোভ করতাম না, আল্লাহর কাছে আর টাকা চাইতাম না। আসল কথা হয়েছে গা, যে পরিশ্রম করবো হ্যাঁ টাকা কামাইতে পারবো, অন্য কোনো লোকে না।